3 যোগ 6 যোগ 9 এভাবে ধারাটির কততম পদ 33 সেটা আমাদেরকে বের করতে হবে। প্রশ্নটি এসেছে 16তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় 2/2019। তো আমরা দেখতে পাচ্ছি এটি একটি সমান্তর ধারা, যেহেতু 3 3 করে কি পার্থক্য বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি 6 থেকে 3 বাদ দিই বিয়োগফল পাচ্ছি 3, এবং আমরা যদি 9 থেকে এই 6 বাদ দিই তবুও বিয়োগফল 3। আমরা জানি যে যদি দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা অথবা তৃতীয় সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা বাদ দেই তাহলে যদি কি সমান পার্থক্য আসে তাহলে আমরা বুঝবো যে এই ধারাটি একটি সমান্তর ধারা। তো সমান্তর ধারা যদি হয় সেক্ষেত্রে আমরা একটা শর্টকাট সূত্র অ্যাপ্লাই করে খুব সহজেই পদসংখ্যা বের করতে পারি। অর্থাৎ 33তম পদটি কত হবে সেটা, অর্থাৎ কততম পদটি 33 হবে সেটা আমরা বের করতে পারি। তো এক্ষেত্রে পদসংখ্যা সমান দেওয়া আছে শেষ পদ মাইনাস প্রথম পদ ভাগ হচ্ছে সাধারণ অন্তর অর্থাৎ বিয়োগফল যোগ হবে 1। তাহলে আমরা যদি মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমাদের পদসংখ্যাটা চলে আসবে। তাহলে আমরা কি করব, শেষ পদ কত, শেষ পদ হচ্ছে 33, অর্থাৎ যে পদটা শেষে যে পদটা থাকবে সেটা হচ্ছে শেষ পদ অর্থাৎ 33। আমরা 33 থেকে প্রথম পদ কত, প্রথম পদ হচ্ছে 3, প্রথম পদ হচ্ছে এখানে 3। তাহলে আমরা 33 থেকে 3 বাদ দেব অর্থাৎ বিয়োগ করব। আর সাধারণ অন্তর কত, অর্থাৎ 6 থেকে 3 বাদ দিলেও বিয়োগফল 3 এবং 9 থেকে 6 বাদ দিলেও বিয়োগফল 3, অর্থাৎ সাধারণ অন্তর হচ্ছে 3। তাহলে 3 দ্বারা আমরা ভাগ দিই এবং শেষে কি থাকবে যোগ 1 যোগ 1। তাহলে আমরা 33 থেকে যদি 3 বাদ দেই তাহলে হচ্ছে 30 ভাগ হচ্ছে 3 যোগ 1। অর্থাৎ আমরা যদি 30কে 3 দ্বারা ভাগ দেই তাহলে পাবো হচ্ছে 10 এবং তার সাথে 1 যোগ করলে যোগফল পাবো হচ্ছে 11, অর্থাৎ 11তম পদটি হবে 33, অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে গ। আচ্ছা, আমরা অনুরূপ টাইপটি ক্লিয়ার হওয়ার জন্য আরও কয়েকটি অঙ্ক করব। তো 2 নম্বর অঙ্কটিতে একটি ধারা দেওয়া আছে, সেটা হচ্ছে 5 + 8 + 11 + 14। বলছে ধারাটির কততম পদ 302। প্রশ্নটি এসেছে 42তম বিশেষ পরীক্ষায়। তো এক্ষেত্রে আমরা অনুরূপ পদসংখ্যার যে শর্টকাট সূত্রটা আছে সেটা ব্যবহার করে আমরা খুব সহজেই কততম পদ 302 সেটা আমরা বের করতে পারবো। তো আমরা প্রথমে চেক করে দেখব যে আসলে দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা বাদ দিলে এবং তৃতীয় সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা বাদ দিলে একই বিয়োগফল আসে কিনা সেটা আমরা চেক করে দেখব। তো আমরা দেখব যে 8 থেকে 5 বাদ দিলে বিয়োগফল কত? 3, এবং এখানেও 11 থেকে 8 বাদ দিলে বিয়োগফল 3, এবং 14 থেকেও 11 বাদ দিলে বিয়োগফল 3, অর্থাৎ সাধারণ অন্তর এখানে কত? 3। তাহলে এটি একটি সমান্তর ধারা, তাহলে সমান্তর ধারার ক্ষেত্রে অবশ্যই এই শর্টকাট সূত্রটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে আমরা কি মানগুলো অবশ্যই ক্যালকুলেশন করব আগের মতোই। তাহলে এখানে শেষ পদ কত? শেষ পদ হচ্ছে 302, সূত্রের যে শেষ পদ, শেষ পদ হচ্ছে 302। তাহলে আমরা কি করব? 302 এখানে বিয়োগ দেব। 302 থেকে প্রথম পদ, প্রথম পদ কত? 5। তাহলে প্রথম পদ আমরা 5 বাদ দেবো, ভাগ হচ্ছে সাধারণ অন্তর কত? 3। এখন যদি আমরা 302 থেকে 5 বাদ দিই তাহলে আমরা পাবো 293 ভাগ হচ্ছে 3 যোগ 1 সমান আমরা লিখতে পারি, আমরা যদি 293কে 3 দ্বারা ভাগ দিই তাহলে পাবো হচ্ছে, আমরা 297কে 3 দ্বারা ভাগ করলে পাবো হচ্ছে 99, যোগ 1, যোগফল পাবো হচ্ছে 100, অর্থাৎ 100তম পদটি হবে 302। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ। 3 নম্বর প্রশ্ন লক্ষ্য করি, আমরা বিয়োগফলগুলো চেক করি। 3 থেকে 1 বাদ দিলে 2, এবং আমরা যদি 5 থেকে 3 বাদ দেই তবুও বিয়োগফল 2, অর্থাৎ এটা একটি সমান্তর ধারা। সুতরাং আমরা এই শর্টকাট সূত্রটা অ্যাপ্লাই করে কোন পদ 383 হবে সেটা আমরা বের করতে পারবো। তো আমরা মানগুলো বসাই দিয়ে ক্যালকুলেশন করি। এখানে শেষ পদ হচ্ছে 383, অর্থাৎ যে পদটা বের করতে হবে 383 মাইনাস হচ্ছে প্রথম পদ কত 1, সাধারণ অন্তর কত 2, এবং তার সাথে যোগ 1। তাহলে আমরা যদি বিয়োগফল বের করি 383 থেকে 1 বাদ দিলে 382 ভাগ 2 যোগ 1। তাহলে আমরা যদি 382কে 2 দ্বারা ভাগ দেই তাহলে আমরা পাই 191, এবং তার সাথে 1 যোগ করলে যোগফল হবে 192, অর্থাৎ 192তম পদটি হবে 383, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে ক। আমরা 4 নম্বর প্রশ্ন লক্ষ্য করি, 20, 25, 30, 140 ধারাটিতে মোট কতগুলো পদ আছে সেটা আমাদেরকে বের করতে হবে। তো প্রথমত আমাদের চেক করতে হবে যে সংখ্যাগুলোর পার্থক্য সমান কিনা। 25 থেকে 20 বাদ দিলে 5, এবং 30 থেকে যদি আমরা 25 বাদ দিই তবুও বিয়োগফল হচ্ছে 5, অর্থাৎ ধারাটি হচ্ছে সমান্তর ধারা। তাহলে আমরা এই শর্টকাট সূত্রটা অ্যাপ্লাই করব। আর এখানে শেষ সংখ্যাটা হচ্ছে 140 শেষ পদটি, এবং প্রথম পদটা হচ্ছে 20। তাহলে আমরা মান বসিয়ে ক্যালকুলেশন করলেই অ্যান্সার চলে আসবে। তাহলে আমরা মানগুলো বসাই দিই। 140 থেকে 20 বাদ দিলে হচ্ছে 120, 120 ভাগ হচ্ছে 5, যোগ 1। তাহলে আমরা যদি 5 দিয়ে 120কে ভাগ দেই তাহলে আমরা ভাগফল পাচ্ছি 24 এবং 24-এর সাথে 1 যোগ করলে আমরা যোগফল পাচ্ছি 25 হচ্ছে ক। আচ্ছা, আমরা 5 নম্বর প্রশ্ন লক্ষ্য করি, 11 9 7, এখানে কিন্তু বড় সংখ্যাটা সামনে, অর্থাৎ সংখ্যাগুলো কি কমে যাচ্ছে এবং বলছে ধারাটির কোন পদ -3 হবে। তাহলে আমাদের এখানে শেষ পদ কত? -3, প্রথম পদ কত? 11। তাহলে আমরা যদি মানগুলো বসিয়ে দিই ক্যালকুলেশন করি, শেষ পদ কত? -3, তাহলে আমরা এখানে -3 বসাবো। প্রথম পদ হচ্ছে 11, তাহলে সূত্রে মাইনাস এবং 11 ভাগ হচ্ছে সাধারণ অন্তর। তাহলে সাধারণ অন্তর কত আছে এখানে? 2, অর্থাৎ 9 থেকে যদি আমরা এখানে আসলে -2 হবে, আমরা যদি 9 থেকে 11 বাদ দিই তাহলে -2, এবং 7 থেকে যদি আমরা 9 বাদ দিই তাহলে এখানেও কিন্তু -2, অর্থাৎ সাধারণ অন্তর কিন্তু হবে কত? -2 যোগ হবে 1। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি -3 এবং -11 যোগ করলে -14 ভাগ হচ্ছে -2 যোগ হচ্ছে 1। তো আমরা যদি -14কে -2 দ্বারা ভাগ দিই তাহলে পাবো হচ্ছে +7 যোগ 1, তাহলে যোগ করলে আমরা পাচ্ছি হচ্ছে 8, অর্থাৎ অষ্টম পদটি হবে -3, অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে গ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, comment করবেন আমাদের উৎসাহ প্রদান করার জন্য, এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।